দেখুন, মানে দামে সস্তায় দেবে না, অথচ মানে আলু পচিয়ে, গাদা গাদা আলু পচিয়ে নষ্ট করছে, অথচ সস্তা দেবে না। আলুর দাম এত বেড়ে যাচ্ছে, এত আলুর দাম বাড়ছে, অথচ গাদা গাদা আলু পচিয়ে নষ্ট করছে। দেখুন, দামে কম দেবে না, অথচ গাদা গাদা আলু কীভাবে পচিয়ে নষ্ট হচ্ছে। গরিব দুঃখী যে খেয়ে বাঁচবে তার কোনো উপায় নেই। ভিডিওটা দেখুন, আর যদি আপনাদের মতামত থাকে কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। নমস্কার।